আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছি। তো তীব্র গরমের মাঝে আজকে অনেকদিন পর বৃষ্টির দেখা পেলাম। তো মেঘে খুব ডাকাডাকি করছে, হয়তো ভয়েসে একটু সমস্যা হচ্ছে। তো অনেক দিন পরে এই তীব্র গরমের মাঝেও আল্লাহ পাক আমাদেরকে ঢাকায় বৃষ্টি হচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের কাছে অনেক অশেষ দয়ালু আল্লাহ, খুব বৃষ্টি হচ্ছে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক যা করে সবসময় ভালোর জন্যই করে। তো এর মাঝেও কিছু কথা বলার জন্য আমি আসলাম। কিছু কিছু ব্লগাররা আছে, যেমন তারা গরম বেশি হলে রাস্তায় ডিম ভেজে খায়, বাড়ির ছাদে ডিম ভেজে খায়। তো আল্লাহর সাথে এইসব কাজ করাটা আমার মনে হয় না যে আপনাদের উচিত হলো। তো সবাই কমেন্টে জানাবেন, আর বিয়াদবি হলে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটা উপভোগ করুন, বৃষ্টিটা উপভোগ করুন। লক্ষ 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 মুসল্লিরা আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করেছেন এই বৃষ্টির জন্য। তো সেই বৃষ্টি আজকে হলো বৃহস্পতিবারের রাত, কালকে জুম্মার দিন।
দিলে ভাই বাংলাদেশে খায় না, বুঝছেন? কিছু খারাপ মানুষ আছে।
তো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করতে থাকুন। আজকে জুম্মার দিন, তো বৃহস্পতিবারের রাত শেষ, প্রায় বারোটা বাজে। তো শুক্রবার পরে গেল, আল্লাহ পাকের অশেষ মেহরবানি। তো বৃষ্টি আজকে হচ্ছে। তো আল্লাহ পাক যা করে সবসময় ভালোর জন্যই করে। তো এগুলো নিয়ে অনেক মানুষ শিরিক করে, আসলে এই জিনিসটা একদম ঠিক নয়। আল্লাহর কাছে তবা করেন সবাই, না হলে দেখবেন এমন এক সময় যাবে।
তো এরকম বৃষ্টির মাঝেও কিছু অসহায় মানুষ এখনো রিক্সা চালিয়ে খাচ্ছে, কারণ তারা তাদের রিক্সা না চালালে তাদের ঘরে খানা জোটে না। তো আলহামদুলিল্লাহ তারাও অনেক ভালো আছে, আমাদের থেকেও অনেক ভালো আছে।
বুঝছেন, এর লেগে আমি পারি না। বাগান বানাই, এমন এমন বাগান বানাইছি।
এক নিমিষেই শরীরটা খুব বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তো আকাশে এখনো বিদ্যুৎ চমকাচ্ছে।